আলাইকুম, Ain e-Poramorsho আপনাকে স্বাগতম। আজকের আলোচনায় থাকবে কোনো অপরাধের অভিযোগের পর পুলিশ তার সত্যতা যাচাই করে যে রিপোর্ট প্রদান করে তা পুলিশি রিপোর্ট, যা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ChargeSheet এবং FinalReport. ফৌজদারি কার্যবিধি 1898 এর 173 ধারায় পুলিশি রিপোর্ট বা প্রতিবেদনের কথা বলা হয়েছে। কিন্তু অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি প্রকৃত অপরাধের সঙ্গে জড়িত না হয়েও তার নামে মামলা হয়। দীর্ঘ পুলিশি তদন্তের কারণে অনেক নিরীহ ব্যক্তি দীর্ঘদিন আদালতে যাতায়াত করতে হয়। এতে করে তিনি মানসিক এবং আর্থিক ক্ষতির শিকার হন। আজকের ভিডিওতে আমি এমন একটি আইনি পদ্ধতির কথা বলবো যা বিশেষ করে নিরীহ ব্যক্তিদের রক্ষা করতে পারে বারবার আদালতে হাজিরা, হয়রানি এবং দীর্ঘ তদন্তের যন্ত্রণার হাত থেকে। এই আইনি ব্যবস্থাটি হল ফৌজদারি কার্যবিধির নতুন সংযোজিত ধারা 173-এর ক। ফৌজদারি কার্যবিধি ধারা 173-এর ক অনুযায়ী কোনো মামলার তদন্ত সমাপ্ত হওয়ার আগেই তদন্ত তত্ত্বাবধানকারী পুলিশ কমিশনার বা জেলা পুলিশ সুপার বা সমপর্যায়ের অন্য কোনো কর্মকর্তা তদন্তকারী কর্মকর্তার নিকট মামলার তদন্তের অগ্রগতির বিষয়ে একটি অস্থায়ী অন্তর্বর্তীকালীন প্রতিবেদন interim report চাইতে নির্দেশ দিতে পারেন। যদি সেই অস্থায়ী অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদনে প্রকাশ পায় যে যাদেরকে মামলায় আসামি করা হয়েছে তাদের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ নেই এবং অপরাধের সাথে বিশ্বাসযোগ্য কোনো সংশ্লিষ্টতা না পাওয়া যায়, তবে তদন্ত তত্ত্বাবধানকারীর দায়িত্বে থাকা পুলিশ কমিশনার, জেলা পুলিশ সুপার বা সমপর্যায়ের অন্য কোনো কর্মকর্তা তদন্ত কর্মকর্তাকে প্রতিবেদনটি ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করার নির্দেশ দিতে পারেন। উক্ত প্রতিবেদন প্রাপ্তির পর ক্ষেত্রবিশেষে ম্যাজিস্ট্রেট বা Tribunal যদি সন্তুষ্ট হন যে এই মামলায় যে 50 জনকে আসামি করা হয়েছে এর মধ্যে 16 জনের বিরুদ্ধে কোনো যৌক্তিক প্রমাণাদি বা সাক্ষী নেই, তাহলে ম্যাজিস্ট্রেট সাহেব প্রি ট্রায়াল স্টেজে এই মামলা থেকে উক্ত 16 জন অভিযুক্ত ব্যক্তিকে অব্যাহতি বা ডিসচার্জের আদেশ দিতে পারেন। তবে অন্য আসামিদের বিরুদ্ধে তদন্ত চলবে। একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই অব্যাহতি কিন্তু স্থায়ী নয়। তদন্ত সম্পূর্ণ হবার পরে যদি পর্যাপ্ত ও প্রকৃত প্রমাণের ভিত্তিতে প্রতীয়মান হয় যে উক্ত 16 জন ব্যক্তি যারা অব্যাহতি পেয়েছিলেন অভিযোগকৃত অপরাধের সঙ্গে জড়িত, তাহলে সে অব্যাহতি পাওয়া ব্যক্তিগণকে আবার মামলায় অন্তর্ভুক্ত করা যাবে। এই ধারা মূলত সেই সব নিরীহ ব্যক্তিদের জন্য একটি রক্ষাকবচ যাদের বিরুদ্ধে প্রাথমিকভাবে কোনো প্রমাণ থাকে না। পুলিশের সুপারিশ এবং আদালতের অনুমোদনের মাধ্যমে তারা বারবার হাজিরা বা অপ্রয়োজনীয় হয়রানি থেকে মুক্তি পেতে পারেন।
যদি আপনি বা আপনার কোনো পরিচিত ব্যক্তি মিথ্যা মামলার ফাঁদে পড়েন, তাহলে আইনজীবীর মাধ্যমে ধারা 173-এর ক অনুযায়ী ব্যবস্থা নেবার কথা ভাবতে পারেন।
আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।